সুপ্রিয় ও মৎস্য খামারি ভাইয়া বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ রয়েছেন। তো বেশ, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো আপনারা যারা নতুন বছর নতুন পোনা উন্নত মানের তো ভিয়েতনামি কৈ মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম কিন্তু বড় সাইজের পোনা, উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো এটা সাইজ কিন্তু রয়েছে দুই থেকে আড়াই ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা সংগ্রহ করতে পারেন। তো বেশ, আপনারা চাইলেও এই পোনা টাঙ্কিতে, বায়োপ্লগে এবং চাইলেও আপনারা সরাসরি পুকুরেও চাষ করতে পারেন। তো সব বিস্তারিত তথ্য জানতে হলে তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে আপনারা সব পরামর্শ তথ্য জেনে নিতে পারেন। তো বেশ, এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু অবশ্যই বিক্রি করে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু আমাদের এখান থেকে পার পিস হিসাবে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো বেশ, ভিডিওটি এই পর্যন্তই।